হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Jordan Bike Station. আজকে আমরা কথা বলবো আমাদের শোরুমের বিভিন্ন বাইকস নিয়ে। চলুন শুরু করা যাক। শুরু করতে যাচ্ছি ইয়ামাহার একটি জনপ্রিয় বাইক MT-15 দিয়ে। এই MT-15-এর আমাদের কাছে কয়েকটি কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, মনস্টার, গ্রিন, আরও কয়েকটা কালার আছে। এখন যে বাইকটি দেখতে পাচ্ছেন এটি ইয়ামাহার R15 version 4 Indonesian variant এবং এটির কালার হচ্ছে অ্যাগ্রেসিভ গ্রে। এবং পাশেই দেখতে পাচ্ছেন যে R15 version 4 এর মনস্টার এডিশনের আরেকটি বাইক রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন R15 এর ভার্সন 4 এর গ্লোসি ব্ল্যাক কালার। এখন যে কালারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চেরি রেড কালার, বিশেষ করে বাইকার আপুদের জন্য আদর্শ চয়েস হতে পারে। ইয়ামাহা নিয়ে তো অনেক কথা হলো, এবার হুন্ডা নিয়ে কথা বলা যাক। এটি হচ্ছে CBR 150R এবং এটি হচ্ছে ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট 2025। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি ব্ল্যাক অ্যান্ড নিয়ন কালারের মধ্যে খুবই এগ্রেসিভ একটা লুক রয়েছে এবং আমাদের কাছে এর পাশাপাশি ইয়ামাহা ভার্সন 3ও অ্যাভেলেবেল রয়েছে। বাইক চালানোর জন্য সেফটি প্রয়োজন, আর সেফটির কথা বলতে গেলে প্রথমেই আসে হেলমেটের কথা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের হেলমেট রয়েছে এবং আমাদের একটা হিউজ স্টক রয়েছে। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন SMK ব্র্যান্ডের হেলমেট, পেয়ে যাবেন এক্সোর ব্র্যান্ডের হেলমেট, ইউহি ব্র্যান্ডের হেলমেট। এছাড়া আমাদের কাছে স্টিল বার্ড, এরোস্টার সহ বিভিন্ন ব্র্যান্ডের হিউজ কালেকশন রয়েছে। আমাদের কাছে রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির রাইডিং গ্লাভস, যেটা কিনা কমফোর্টের পাশাপাশি আপনাকে সেফটিও প্রোভাইড করবে। দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ একটা স্টক রয়েছে। এর পাশাপাশি আমাদের রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের engine oils. O by the way, আমাদের জর্ডান বাইক স্টেশনে চলছে একটি আকর্ষণীয় অফার। কেউ যদি আমাদের জর্ডান বাইক স্টেশন থেকে বাইক পারচেস করেন তাহলে একটি প্রিমিয়াম কোয়ালিটির হেলমেট একদম ফ্রি। পাশাপাশি আমাদের প্রবাসী ভাইদের জন্য রয়েছে স্পেশাল অফার। কোনো প্রবাসী ভাই যদি আমাদের জর্ডান বাইক স্টেশন থেকে বাইক পারচেস করেন তাহলে ফুল ট্যাঙ্ক ফুয়েল লোড করে দেওয়া হবে। তাই দেরি না করে চলে আসুন আমাদের জর্ডান বাইক স্টেশনে এবং চোখ রাখুন Facebook page Jordan bike station. তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর অবশ্যই ফুল ফেস হেলমেট পরে বাইক চালাবেন। আল্লাহ হাফেজ।